ভোটার তালিকা হালনাগাদে ল্যাপটপ স্ক্যানার দেবে ইউএনডিপি। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ল্যাপটপ ও স্ক্যানার সহ অন্যান্য উপকরণ বা সরঞ্জাম দিয়ে নির্বাচন কমিশনকে সহায়তা করবে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। রবিবার সরঞ্জামগুলো প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের কাছে হস্তান্তর করবে সংস্থাটি। ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শফিকুল আলম জানান, রবিবার সকাল ৯টায় প্রধান নির্বাচন কমিশনারের কাছে ইউএনডিপি ল্যাপটপ, স্ক্যানার এবং বাড়ি বাড়ি তথ্য সংগ্রহের কাজে ব্যবহৃত ব্যাগ হস্তান্তর করবে। ইসির নির্বাচন সহায়তা শাখার কর্মকর্তারা জানান, আগামী ২০ জানুয়ারি বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে। এই কার্যক্রম চলবে আগামী ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। বিভিন্ন কেন্দ্রে ছবি তুলে এবং চোখের আইরিশ ও ১০ আঙুলের ছাপ নিয়ে নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করবে সংস্থাটি। হালনাগাদের এসব কাজে ল্যাপটপ ও স্ক্যানার কাজে দেবে। ইউএনডিপি বরাবরই ইসিকে নানা কাজে সহায়তা করে আসছে। এর আগেও অবকাঠামো উন্নয়নের পাশাপাশি প্রশিক্ষণ ও নির্বাচন সরঞ্জাম দিয়ে সহায়তা করেছে সংস্থাটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ভোটার তালিকা হালনাগাদেও সংস্থাটি সহায়তা করবে। এরই মধ্যে সম্প্রতি নির্বাচন কমিশনারের সঙ্গে তারা বৈঠক করেছে। ইসি সচিব আখতার আহমেদ এ বিষয়ে বলেন, ইউএনডিপি ভোটার তালিকা হালনাগাদের পর ভোটার তালিকা সাধারণীকরণ করার প্রক্রিয়ায় সহায়তা করবে। তিনি বলেন, তারা ঘরে ঘরে গিয়ে তথ্য আনতে পারবে না, সেই জন্য আমরা আনার পরে কাস্টমাইজেশনে তারা সহযোগিতা করবে। কারিগরি সহায়তা, হার্ডওয়্যার, সফটওয়্যার প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন, যোগাযোগ ইত্যাদিতে তারা সহায়তা করবে। তিনি আরও বলেন, প্রযুক্তিগত বিষয়টি হচ্ছে সফটওয়্যারের কোনো উন্নয়ন যদি করা যায়, কারিগরি সহায়তা, প্রশিক্ষণ, সচেতনতা বাড়াতে সহযোগিতা চেয়েছি।